এই সাথে জড়িত আওয়ামী লীগ এবং তার দোষকদেরকে রাজনৈতিক ভাবে ন্যূনতম 10 বছরের জন্য নিষিদ্ধ করতে হবে কালো টাকা ও পেশি শক্তি নির্ভর যে দুর্বৃত্তায়িত রাজনীতি এর বিপরীতে গণ অধিকার পরিষদ একটা উদার প্রগতিশীল অন্তর্ভুক্তিমূলক রাজনীতিতে বিশ্বাস করে বিভাজন এবং বিদ্বেষের রাজনীতির বিপরীতে গণ অধিকার পরিষদ জাতীয় ঐক্য ও সংহতি প্রতিষ্ঠার মধ্যে দিয়ে আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চায় গণ পরিষদ মনে করে আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং নতুন নেতৃত্বের বিকল্প নেয় বিদ্যমান নেতৃত্ব এবং বিদ্যমান রাজনীতি গত পাঁচ দশক ধরে কি করেছে সেটা জাতির সামনে পরিষ্কার তাই জনগণকে আমরা বলতে চাই ক্ষমতার দখল কিংবা ক্ষমতায় বসা নয় জনগণের ক্ষমতায়ন এবং জবাবদিহিতামূলক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠায়ী গণ অধিকার পরিষদের অঙ্গীকার যেই কারণেই আমাদের স্লোগান ছিল জনতার অধিকার আমাদের অঙ্গীকার আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার সেই জায়গা থেকে জনগণকে আমরা এই নতুন রাজনৈতিক দলকে প্রতিষ্ঠানকে এগিয়ে নিতে এবং আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য গণ অধিকার পরিষদকে সামিল হওয়ার আহ্বান জানাই বর্তমান সরকারের প্রসঙ্গে দুটো কথা বলতে চাই বর্তমান সরকার আমাদের হাবিবুর রহমান রিজু ভাই যেটা বলেছে বাংলাদেশের ইতিহাসে এই রকমের প্রেক্ষাপট তৈরি হয় নাই দল মত নির্বিশেষে এত ভিন্ন মত পথের মানুষ এইভাবে একটা সরকারকে সমর্থন করছে কাজী এই সরকারের প্রতি যে জনগণের প্রত্যাশা সেটা চম্বি প্রত্যাশা সরকারকে সেটি ধারণ করে কাজ করতে হবে সরকারের জনভিত্তি না থাকলে সরকার ক্ষমতায় টিকতে পারবে না রাষ্ট্র সংস্কার করতে পারবে না জনগণের আকাঙ্ক্ষায় আগামীর বাংলাদেশের যে সংস্কারের পথ সেই পথে যেতে পারবে না তাই সরকারকে বারবার আমরা স্মরণ করিয়ে দিতে চাই আপনাদের শক্তি সামর্থ্য জনভিত্তি হবে রাজনৈতিক দলগুলো এই নতুন রাজনীতিতে বিশ্বাসী গণ অধিকার পরিষদের মতো রাজনৈতিক দলগুলো আপনাদেরকে পূর্ণ সমর্থন এবং সহযোগিতা করতে চায় পাশাপাশি আমি মনে করি বিদ্যমান সকল রাজনৈতিক দলগুলোর সাথেই সরকারের একটা আলাপ আলোচনা বোঝাপড়া থাকতে হবে রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্ব তৈরি হলে সেটা এই সময়ে আরো রাজনৈতিক পরিস্থিতি সৃষ্টি করবে সরকার সেই বিষয়ে খেয়াল রাখবে আমাদের পরিষ্কার কথা আমরা যে গত এই পঞ্চাশ বছরের যে সুযোগ পেয়েছি রাষ্ট্র সংস্কার এবং এই যে মাফিয়া লুটেরাদের বিচার কোনো রাজনৈতিক সরকার করে নাই এই সরকারকে মাফিয়া লুটেরাদের বিচার করে দৃষ্টান্ত স্থাপন করতে হবে গণহত্যাকারীদের বিচার করে ইতিহাসে দৃষ্টান্ত স্থাপন করতে হবে এবং এই গণহত্যার সাথে জড়িত আওয়ামী লীগ এবং তার দোষকদেরকে রাজনৈতিকভাবে ন্যূনতম দশ বছরের জন্য নিষিদ্ধ করতে হবে তবেই আমরা আগামীর কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণের পথে এগিয়ে যেতে পারবো এই দুর্বৃত্তরা গণহত্যাকারীরা যদি রাজনীতির সুযোগ পায় আবার বাংলাদেশ সেই অন্ধকারে প্রতি হবে তাই সরকারের প্রতি আমাদের পরিষ্কারভাবে আমাদের দাবি এবং আহ্বান আপনাদের প্রতি জনগণের যে সমর্থন রয়েছে জনগণ আপনাদের মাধ্যমে রাষ্ট্র সংস্কার পথটা শুরু করতে চায় রাষ্ট্র সংস্কার শুরু করতে চায় এই গণহত্যাকারীদের বিচার নিশ্চিত করতে চায় মাফিয়া লুটেরাদের বিচার নিশ্চিত করতে চায় তাই আপনারা জনগণের সাথে সম্পর্ক স্থাপন করুন জনগণের মনের ভাষাটা বোঝার চেষ্টা করুন এবং কথা হবে এই সরকারের উপদেষ্টাদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক অধ্যাপক আসিফ নজরুল গত দেড় দশক ধরে আমাদের মতো রাজনৈতিক কর্মীদের সাথে থেকে রাজপথের লড়াই সংগ্রাম করেছেন আজকে সেই মানুষটিকে পরিকল্পিতভাবে তার জনপ্রিয়তা দেখে তার জ্ঞান গরিবা পাণ্ডিত্য দেখে তাকে একদল আমি বলবো এরা কি চায় আমরা জানি না তারা বিতর্কিত করার জন্য নানানভাবে করছে আমরা নানান ভাবে বলবো আসিফ সরকারের কোনো উপদেষ্টাকে অকারণে সমালোচনা করবেন না বিতর্কিত করবেন না যদি কেউ দায়িত্ব পালন অক্ষম হয় যদি আমাদের সামনে পরিষ্কার কোনো বিষয় ফুটে উঠে অবশ্যই আমরা সেই বিষয় নিয়ে কথা বলবো কিন্তু আসিফ নজরুলের মতো দক্ষ মানুষ এই সরকারের এটা হবে। বিতর্কিত করা মানে সরকারকে দুর্বল হয়তো আসিফ নজরুলের কাছে অনেকের প্রত্যাশা থাকতে পারে বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্বে যাবেন সুযোগ নেবেন কিন্তু আমার মনে হয় আসিফ নজরুল না কোনো উপদেষ্টারা এই অসৎ কাজ করবেন না বিশেষ কোনো সুযোগ সুবিধা কাউকে দেবেন না